হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনারা যারা গরমে টেনটপ গেঞ্জি খুঁজছেন, এই ভিডিওটি মূলত তাদের জন্য। আপনারা ভিডিওটি দেখুন।
যারা জিম, জগিং এবং রানিং করেন অথবা এই গরমে আরামদায়ক স্টাইলিশ কিছু পরতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের এই প্রিমিয়াম ট্যাঙ্কটপ কালেকশনগুলো। একটি ট্যাঙ্কটপ হাতে নিয়ে যদি আপনাদেরকে দেখাই, 170 থেকে 180 জিএসএম এর ট্যাঙ্কটপগুলো পিওর কটন কাপড়ের। এই ট্যাঙ্কটপগুলো আপনারা জিমে 2 থেকে 3 ঘন্টা অনায়াসে ব্যবহার করতে পারবেন, গরম লাগবে না, কারণ এগুলো পিওর কটন কাপড়ের। এছাড়াও আমাদের ট্যাঙ্কটপের প্রিন্টগুলোর কথা যদি বলি, 6 মাস অনায়াসে ব্যবহার করতে পারবেন। আমাদের কাছে অসংখ্য ট্যাঙ্কটপের ডিজাইন রয়েছে, সব ডিজাইনগুলো দেখতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন।
এই টেনটপটি আরও বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন সাইজের দেখতে চাইলে আমার ডেসক্রিপশন বক্সে থাকা তাদের অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্কে ক্লিক করে তাদের ওয়েবসাইট ভিজিট করুন। ধন্যবাদ।